হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবার একটা মিনি ব্লগ ভিডিও তোমাদের স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে কী করব, তোমরা প্রথমে দেখেই নিলে আমি কি করতে চাইছি। এখানে আমার একটা মিরর রয়েছে, আমার ঠিক বেসিনের উপরে এই মিররটা রয়েছে। খুবই সিম্পল একটা মিরর, সেটাকে আরও সুন্দর করার জন্য আমি কিন্তু কি করছি, আর এটা বলতে পারো ফেসবুকে ভাইরাল, ফেসবুক খুললেই কিন্তু আমি দেখছি সবাইকে এরকম ফ্লাওয়ার ডেকোরেশন করতে। তো সেটা দেখার পরে আমারও খুব নিজের ইচ্ছা করছিল যে এটা আমিও বানাবো। তার জন্য দেখো আমি কতগুলো এখানে কিন্তু এরকম ক্লে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই ক্লেগুলো কিন্তু এই যে ফোমিং টাইপের ক্লে, এটা কিন্তু ড্রাই হয়ে যাওয়ার পর না পুরো ফোম হয়ে যায়, কিন্তু সেই ক্লে এগুলো কিন্তু ওই নর্মাল কিন্তু আর এক রকমের ক্লে পাওয়া যায় পুরো মাটির মতো, কিন্তু সেটা কিন্তু না। এটা আমি অনলাইন থেকেই কিন্তু পারচেস করেছি, কারণ আমাদের লোকাল মার্কেটে এগুলো অনেক দাম বলছিল, এক একটা 100 টাকা করে পিস বলছিল, বাট আমি অনলাইনে একটু কম পেয়েছি, তাই অনলাইন থেকেই বাই করেছি। এটা নানান রকম কিন্তু কালার, 12টা করে কালার থাকে এক একটা সেটে। আমি 3টে সেট কিনেছি আর তোমাদের দেখাচ্ছি আমি যে কীভাবে এই ফ্লাওয়ারগুলো আমি বানালাম। এখানে দেখো 5টা কিন্তু তোমাদের এরকম ছোটো ছোটো সার্কেল করে নিতে হবে। তোমরা যেরম সাইজের বানাতে চাইছো, মানে যদি খুব বড় বানাতে চাও তো সার্কেলগুলো বড় করবে, আর যদি ছোটো বানাতে চাও তো সার্কেলগুলো ছোটো করবে। এবার যখন আমি এটা ফার্স্ট টাইম ইউজ করছিলাম তো আমার একটু মানে সমস্যা হয়েছিল। সমস্যা তোমাদের সাথে বলি, মানে মেজারমেন্টটা কিন্তু এটা ঠিক রাখতে হবে। তোমরা আমি যে ভুলটা প্রথমে যে ফ্লাওয়ারটা, এটা কিন্তু প্রথম ফ্লাওয়ারই যেটা আমি বানিয়েছি, এটা কিন্তু আমি সাথে সাথে সার্কেলগুলো করে করে একসাথে কিন্তু জুড়িয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু তোমরা করবে না। তোমাদের আমি দেখাবো, এখানে আমি 3টে ফ্লাওয়ার করে দেখাবো যে আমি কীভাবে করেছি। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ ফ্লাওয়ারটা রেখে খুবই ইজি, এরকম 5টা ছোটো ছোটো গোল্লা করে নিতে হবে। আর এত কিউট লাগে এগুলো দেখতে, মানে তোমাদের কি বলবো। এখানে যে হাতের মেজারমেন্টে কিন্তু ওই যে বলগুলো বানাবে, যে 5টা বল, সেই 5টা বল যেন একই সাইজের হয়, তাহলেই কিন্তু দেখতে সুন্দর দেখাবে। সে ছোটো বানাও বড় বানাও কিন্তু একই সাইজের হতে হবে। এবার এরকম ছোটো ছোটো কিন্তু 5টা কিন্তু এরকম সার্কেল করে তারপরে এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু এর সাথে, এবার এর সাথে লাগালেই না একদম পুরো চিপকে যায় পুরো। তুমি এরপরে যদি খুলতে যাও তখন পুরো ফুলটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই জন্য বলছি মেজারমেন্টটা কিন্তু তোমাদের আগে ঠিক করতে হবে। আর এই অ্যাপ্লিকেটারগুলো কিন্তু ওর সাথেই কিন্তু থাকে, যেটা দিয়ে আমি দেখো ফুলের যে খাঁজটা করছি না, ওই অ্যাপ্লিকেটারটা দিয়ে তোমার সাইডে করে নিতে হবে। এবার যেটা বলছিলাম আমার যে ভুলগুলো হয়েছিল, তোমরা এইরকম করে, তোমাদের থার্ড টাইম যে ফুলটা তোমাদের দেখাচ্ছি, আগেই তোমরা কিন্তু জয়েন্ট করবে না, এরকম আলাদা আলাদা 5টা বল বানিয়ে নেবে। বানিয়ে নিয়ে তোমরা দেখবে যে তোমাদের সাইজটা ঠিক আছে কিনা। যখন দেখবে 5টা বলের সাইজ ঠিক আছে তখন আস্তে আস্তে কিন্তু জুড়াবে। এবার আমি এটা করতে করতে আমি জিনিসটা বুঝেছি। দেখো আমি এই বলগুলো করে নিই, তারপরে কিন্তু 5টা বল প্রথমে জুড়িয়ে দিয়েছি, তারপরে যে অ্যাপ্লিকেটারটা আছে সেটা দিয়ে মাঝখানে একটা একটা করে দাগ দিয়ে দিচ্ছি, যাতে ফুলের মাঝখানে যেটা ভাঁজ থাকে যে ডিজাইনটা সেটা কিন্তু হয়ে গেল। দেখতে পাচ্ছ কত কিউট দেখাচ্ছে। আর তার মাঝখানে কিন্তু এরকম একটা ইয়েলো কালার দিয়ে আমি গোল একটা বল করে ঠিক মাঝখানে লাগিয়ে দিচ্ছি। এইভাবে দেখো আমি কতগুলো ফ্লাওয়ার করে নিয়েছি, ছোট বড় মাঝারি। কালার কন্ট্রাস্টটা তোমাদের পছন্দের মতো করবে। তার সাথে সাথে আমি কিছু লিফও করেছি, তোমরা দেখতে পাচ্ছ গ্রিন কালারের ক্লেটা দিয়ে আমি লিফ করেছি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এগুলো বানানোর সাথে সাথেই কিন্তু তোমরা লাগাতে পারবে না। তোমরা ধরো আগের দিন বানাচ্ছ, পরের দিন লাগাবে, কারণ এই জিনিসটাকে পুরো ড্রাই হতে দেবে। এটা জিনিসটা ড্রাই না হলে না ওখানে লাগাতে পারবে না, তখন জিনিসটা পুরো চিপকে চিপকে যাবে। আমার এইগুলো কিন্তু আমি আগের দিন রাত্রে বানিয়েছিলাম, পরের দিন সকালে কিন্তু আমি মিরারে সেট করব। এখানে তাদেরকে আমার ফ্লাওয়ারগুলো পুরো ড্রাই হয়ে গেছে, কত কিউট লাগছে তোমরা জানো না। আর আমি মিররের সাইড দিয়ে ডিজাইনটা করবো। আর এইটা জিনিসটা বলে দিই, প্রথমে যেটা আমি বুঝতে পারিনি, আমি কিন্তু ফেভিকল দিয়ে ওখানে লাগাতে শুরু করেছিলাম, ওই জন্য দেখো ওটা স্লিপ কেটে নিচে নেমে যাচ্ছিলো। এরমভাবে কিন্তু করবে না, ফেভিকলটাও হালকা একটু ড্রাই হতে দেবে, তারপরে তোমরা জাস্ট ওয়াও, মানে আমার নিজেরই এত খুশি লাগছিলো এই মিরর ডেকোরেশনটা করার পরে ফ্লাওয়ার দিয়ে, জাস্ট অপূর্ব লাগছিলো যে আমার সাদা মাটাটা মিররটা কত সুন্দর কিন্তু ফ্লাওয়ারের একটা ডেকোরেশন হয়ে গেল।
সেট করবে।
আর তোমরা অবশ্যই জানাবে আমার এই ফ্লাওয়ার ডেকোরেশনটা কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, ওকে বাই।